আপু মনি আলহামদুলিল্লাহ ধন্যবাদ জানাই, আপু মনি আলহামদুলিল্লাহ ধন্যবাদ জানাই। মামুন ভাইয়া আসছে ফিরে খুশির সীমা নাই, শাইখুল হাদিস মুক্তি পেয়েছে খুশির সীমা নাই। আপু মনি আলহামদুলিল্লাহ ধন্যবাদ জানাই, মামুন ভাইয়া আসছে ফিরে খুশির সীমা নাই, মামুন ভাইয়া আসছে ফিরে খুশির সীমা নাই। 3টি বছর কারাগারে রেখেছিলে তাকে, 3টি বছর কারাগারে রেখেছিলে তাকে, কত কষ্ট হয়েছে তার শুনলে খারাপ লাগে, কত কষ্ট দিয়েছে তাকে শুনলে খারাপ লাগে। 3টি বছর কারাগারে রেখেছিলে তাকে, কত কষ্ট হয়েছে তার শুনলে খারাপ লাগে। আজকে আপু ঈদের হাসি হাসছে বিশ্ববাসী, আজকে আপু ঈদের হাসি হাসছে সারা বিশ্ববাসী, আজকে আপু ঈদের হাসি হাসছে ছোট বাবু, আজকে আপু ঈদের হাসি হাসছে জিমাম ভাই। শাইখুল হাদিস আসছে ফিরে খুশির সীমা নাই, শাইখুল হাদিস মুক্তি পেয়েছে খুশির সীমা নাই। দেখো আপু মামুন ভাইয়েরই জনপ্রিয়তা, দেখো আপু মামুন ভাইয়েরই জনপ্রিয়তা, বাড়ছে দ্বিগুণ কমে নিগো একটুও জেতা। দেখো আপু মামুন ভাইয়েরই জনপ্রিয়তা, বাড়ছে দ্বিগুণ কমে নিগো একটুও জেতা। ফুলের মালা গলায় দিয়ে সাধুবাদ জানাই, ফুলের মালা গলায় দিয়ে সম্বর্ধনা জানাই, ফুলের মালা গলায় দিয়ে সাধুবাদ জানাই। মামুন ভাইয়া আসছে ফিরে খুশির সীমা নাই, শাইখুল হাদিস মুক্তি পেয়েছে খুশির সীমা নাই। মামুন ভাইয়ার সাথে আপু তোমার এত দুশ্মনী কেন একটু জানতে চাই, মামুন ভাইয়ার সাথে আপু তোমার এত দুশ্মনী কেন একটু জানতে চাই। আলেম ওলামাদের সাথে আপু তোমার এত দুশ্মনী কেন একটু জানতে চাই, আলেম ওলামাদের সাথে তোমার এত দুশ্মনী কেন আপু একটু জানতে চাই। জন্মের সময় ও বিবাহের সময় মৃত্যুর সময় আলেম ওলামা লাগবে আপু তোমার কি জানা নাই। জন্মের সময় বিবাহের সময় মৃত্যুর সময় আলেম ওলামা লাগবে আপু তোমার কি জানা নাই। মামুন ভাইয়া মুক্তি পেয়েছে খুশির সীমা নাই, শাইখুল হাদিসে মুক্তি পেয়েছে খুশির সীমা নাই। জাযাকাল্লাহ আপু মনি ভালো থেকো তুমি, আল্লাহ তোমাকে হেদায়েত দেন দোয়া করি আমি। জাযাকাল্লাহ আপু মনি ভালো থেকো তুমি, আল্লাহ তোমাকে হেদায়েত দেন দোয়া করি আমি।
জাজাকাল্লাহ আপু মনি, ভালো থেকো তুমি। শাইখুল হাদিস মুক্তি পেয়েছে, বস এটাই খুশি আমি। জাজাকাল্লাহ আপু মনি, ভালো থেকো তুমি। মামুন ভাইয়া আসছে ফিরে, বস এটাই খুশি আমি। আলেমুল আমাদেরকে শ্রদ্ধা করার নিবেদন জানাই, আলেমুল আমাদেরকে শ্রদ্ধা করার নিবেদন জানাই। শাইখুল হাদিস আসতে ফিরে, খুশির সীমা নাই। শাইখুল হাদিস মুক্তি পেয়েছে, খুশির সীমা নাই। আপু মনি আলহামদুলিল্লাহ ধন্যবাদ জানাই, আপু মনি আলহামদুলিল্লাহ ধন্যবাদ জানাই। মামুন ভাইয়া আসছে ফিরে, খুশির সীমা নাই। শাইখুল হাদিস আসছে ফিরে, খুশির সীমা নাই। 3টি বছর কারাগারে রেখেছিলে তাকে, কত কষ্ট হয়েছে তার শুনলে খারাপ লাগে। 3টি বছর কারাগারে রেখেছিলে তাকে, কত কষ্ট হয়েছে তার শুনলে খারাপ লাগে। আপু মনি আলহামদুলিল্লাহ ধন্যবাদ জানাই। মামুন ভাইয়া আসছে ফিরে, খুশির সীমা নাই। শাইখুল হাদিস মুক্তি পেয়েছে, খুশির সীমা নাই।